আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল সবাইকে। দক্ষিণ মোল্লাপাড়া জিরেরতল জামে মসজিদ স্থাপিত হয়েছিল 2008 ইংরেজি। এখন 2025 সালে আবারও মসজিদের কাজ চলতেছে এলাকাবাসীর উদ্যোগে। খুব সুন্দর জামে মসজিদের ভরাটের কাজ চলতেছে। পুরো গ্রামবাসীর উদ্যোগে ভরাটের কাজ খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে চলতেছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর দূর বাকি।
আজকে জুম্মার দিন। আমি এখন একটু মসজিদের যে ভিতর সাইডটি দেখাবো। প্রায় 3-3.5 ফুট ভরাটের কাজ চলতেছে। আগে জমিন ছিল এই জমিন। মসজিদের যে ভিতর সাইডে বৃষ্টি প্রবাহিত হলে পানি ঢুকে যেত, তার জন্য খুব সুন্দরভাবে এলাকাবাসীর উদ্যোগে ভরাটের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। মসজিদের যে উপর সাইড ইট প্রায় আরও 4 ফিট, 4 ফিটের মতো আরও ইট লাগানো হয়েছে। এই দক্ষিণ মোল্লাপাড়া জামে মসজিদের জন্য সবাই দোয়া করবেন। আর যে বা যেখান থেকেই দেখতেছেন, ভিডিওটি শেয়ার দিবেন। আর যদি কেউ এই মসজিদের কাজে শরিক হতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। খুব ছোট্ট একটি গ্রাম, খুব ছোট্ট একটি গ্রামে এই মসজিদটি। মসজিদে এখনো টিন লাগানো বাকি আছে।
উপরে আস্তরও বাকি আছে, আবার বারান্দার কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে। আমার মোল্লাপাড়া গ্রামবাসী প্লাস আরও আমার ভাই বেরাদার আছে, প্রবাসে যারাই আছেন, একটু ফলো করবেন ভিডিওটা। আমাদের এই মসজিদের কাজ এখনও অসম্পূর্ণ অনেকগুলাই রয়েছে। যারা শরিক হতে ইচ্ছুক, মোল্লাপাড়া যে কোনো মানুষের সাথে যোগাযোগ করলেই হবে। যদি কোনো কাজে শরিক হতে চান, শরিক হতে পারবেন ইনশাআল্লাহ। দক্ষিণ মোল্লাপাড়া যে জামে মসজিদ জিরেতল যে এলাকা, এই এলাকায় প্রায় 26টি ঘর হবে। এই 26টি ঘরে এই জামে মসজিদটি নির্মাণ করা হয়েছিল 2008 সালে। পাশের যে জমি আছে, সেই জমি থেকে মাটিটি নেওয়া হইতেছে। সবাই মিলে যদি একটু শ্রম করে কি না